তো এই যে মুখটাই শুধু চাপা দেওয়া আছে এবং সম্পূর্ণ body. Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে এই মুহূর্তে আমি এখন যাচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। আজকে তারিখ হচ্ছে একুশে সেপ্টেম্বর। আজকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠাকুর হচ্ছে মণ্ডপে ঢুকবে। শিল্পী হচ্ছেন মানে প্রতিমা শিল্পী হচ্ছেন প্রদীপ রুদ্রপাল। তো প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে শ্রীভূমির ঠাকুর যাবে। তো কিভাবে মণ্ডপে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে শ্রীভূমির যে ঠাকুর যেখানে তৈরি হচ্ছে মানে স্টুডিওতে, প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে আমি ভিডিওটি শুরু করছি, তোমরা দেখতে থাকো।
সো গাইস, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশে শ্রীভূমির দুর্গা প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে গাড়ির দিকে। স্টুডিও থেকে, প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে কিছুক্ষণ আগেই সবেমাত্র ঠাকুরকে বের করা হয়েছে এবং ঠাকুরকে এখন গাড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই প্রদীপ রুদ্রপালের স্টুডিওটি হচ্ছে বিধাননগরে। বিধাননগর স্টেশন থেকে তোমরা হেঁটে চলে আসতে পারবে, বিধাননগর রেল স্টেশন থেকে কাছাকাছি এই স্টুডিওটি। এবং সরস্বতী ঠাকুর আর কার্তিক ঠাকুরকে কিন্তু অলরেডি গাড়িতে তোলা হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাবো। আপাতত এখন দুর্গা ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে গাড়ির দিকে, আমি তোমাদেরকে দেখাচ্ছি।
সো গাইস, অনেকগুলো কিন্তু গাড়ি আনা হয়েছে, যেমন এই গাড়িটাই দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে সরস্বতী ঠাকুর তোলা হয়ে গেছে। আমি একটু লেট করে এসেছি। এখানে হচ্ছে সরস্বতী ঠাকুর এবং এর পেছনের গাড়িটাতে আছে লক্ষ্মী ঠাকুর। তো লক্ষ্মী না সরি সরি কার্তিক ঠাকুর আছে ওটা, কার্তিক ঠাকুর। আর এখানে সরস্বতী ঠাকুরটা তোলা হয়ে গেছে এবং এখন দুর্গা ঠাকুর তোলার প্রিপারেশান চলছে। এই যে দুর্গা ঠাকুর তোলার প্রিপারেশানটা চলছে, তারপরে লক্ষ্মী আর গণেশ আসবে। আর কার্তিক ঠাকুরটা একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই। আজকে মানে এই কদিন ওয়েদারটা ঠিক ছিল, বাট আজকেই বৃষ্টিটা হতে হলো, মানে আজকে বৃষ্টি হয়েছে বলে পুরো কিন্তু কাগজ দেওয়ার চাপা দেওয়া হয়ে গেছে ঠাকুরগুলো। ওই যে এইটা হচ্ছে সরস্বতী ঠাকুরটা, এবং এই যে দেখতে পাচ্ছ হাঁসটাই শুধু দেখা যাচ্ছে এবং ঠাকুরের যে মুখ, মুখমণ্ডলটাকে মানে পুরো বডি হচ্ছে চাপা দেওয়া আছে এবং মুখমণ্ডলের কাছে আরও বেশি করেই চাপাটা দেওয়া আছে, এই যে মানে ডবল করে কাগজ দেওয়া আছে। তো যতটা দেখা যাচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
আর এই যে প্রতিটা গাড়ির সামনে কিন্তু ক্লাবের হোর্ডিং দেওয়া আছে, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এই যে ফোন নাম্বারও দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার। এবং এখনও দুটো ঠাকুর উঠবে, যেহেতু এখন দুর্গা ঠাকুর উঠছে, এরপরে হচ্ছে লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুরটা উঠবে। তো দেখাবো আমি তোমাদেরকে। সো গাইস দেখতে পাচ্ছ ঠাকুর কিন্তু প্রায় হাফ উঠে গেছে, আর প্রচুর মানুষের ভিড় হয়েছে শ্রীভূমির ঠাকুর দেখার জন্য। এই শোভাযাত্রার সময় একমাত্র ঠাকুরটা দেখতে পাবে, তারপরে আবার দেখতে পাবে সেই যখন ওপেনিং হবে প্যান্ডেল। তো এই হচ্ছে শ্রীভূমির ঠাকুর, অনেক আগে থেকে দেখলাম।
সাইড করছে, সবাইকে সাইড করছে, বেরিয়ে যাও।
ঠাকুরটা তোলার সময় একটি খুবই বড় দুর্ঘটনা ঘটে গেল। সিংহর যে পুরো মুখমণ্ডলটা সেটা ভেঙে পড়ে গেছে, মানে কিছুটা অংশ এই যে দেখতে পাচ্ছ এইটা পুরোটাই ভেঙে পড়ে গেছে। মানে প্যান্ডেলে গিয়ে আবার শিল্পী ঠিক করে দেবেন কাঁচা মাটি দিয়ে। তো দেখতে পাচ্ছ পুরো মুখটাই কিন্তু ভেঙে গেছে। সো গাইস এখন প্রদীপ রুদ্রপাল মানে যিনি প্রতিমা শিল্পী তিনি এখন উঠেছে, মানে সিংহর যে পুরো মুখটা ভেঙে গেছে সেটা দেখছেন আর কি। তো পরে আবারও ঠিক করা হবে। যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঠাকুরের চালচিত্র, মানে দুর্গা ঠাকুরের একদম যে পেছনের চালচিত্র সেটা এখন নিয়ে যাওয়া হচ্ছে। সো গাইস এখন আমি তোমাদেরকে প্রদীপ রুদ্রপালের যে স্টুডিও, স্টুডিওর ভেতরটা দেখাচ্ছি। এখানে প্রচুর দেখতে পাচ্ছ ঠাকুর হয়েছে এবং এখানে কিন্তু এখনো ঠাকুরের কাপড় পরানো, মানে মহিষাসুরের যে ধুতি সেটা এখন এখানে পরানো হচ্ছে। এবং এগুলো সব হচ্ছে সাবেকি ঠাকুর এবং এইগুলো হচ্ছে সব থিম পুজোর ঠাকুর এবং সব কিন্তু মাটির কাজ। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে লক্ষ্মী আর গণেশ এই যে এখানে রাখা আছে, এই দুটো হচ্ছে লাস্টে একদম তোলা হচ্ছে। তো দেখাবো আমি তোমাদেরকে কিভাবে এগুলো তোলা হচ্ছে। এবং ভেতরে কিন্তু আরও ঠাকুর আছে। স্টুডিওর ওপরে দেখতে পাচ্ছি, ওপরের পজিশনেও কিন্তু প্রচুর ঠাকুর রাখা আছে। আর দেশপ্রিয় পার্কের ঠাকুর, নেতাজি কলোনি, লোল্যান্ডের ঠাকুর সব কিন্তু এখানেই তৈরি হচ্ছে।
রুদ্রপালের দুটো স্টুডিও, এই স্টুডিওর ঠাকুরগুলো আমি তোমাদেরকে দেখালাম এবং এখানে কিন্তু আরও একটি স্টুডিও আছে, মানে প্রচুর ঠাকুর হয় তো দুটো স্টুডিও তাই। এবং এখানের এই ঠাকুরের রঙের কাজ চলছে এবং পুরো যে চালচিত্রটা দেখতে পাচ্ছ কমলা এবং লাল কালারের ওপর কিন্তু করা হচ্ছে। সো গাইস, এই স্টুডিও থেকে আরও একটি দুর্গা ঠাকুর আজকে বেরোচ্ছে, এটা অনেক রাত হবে বেরোতে। এটা হচ্ছে খিদিরপুর নবরথ ক্লাবের হচ্ছে দুর্গা ঠাকুর, এর পেছনের ঠাকুরটা, এবং পুরো যে ডেকোরেশনটা পুরো হলুদের ওপরে করা হয়েছে ঠাকুরটা। সো গাইস, এখন হচ্ছে শ্রীভূমির যে লক্ষ্মী গণেশের যে চালচিত্রের যে ওপরের যে অংশটা, ওটা খোলার কাজ চলছে। যেহেতু সবকটাই খোলা যায় চালচিত্র, চালচিত্র না খুললে এখানে বের করা যাবে না। এই যে গেট দেখতে পাচ্ছ, গেটে কিন্তু ঠেকে যাবে, তাই পুরো কিন্তু খুলে ঠাকুরটাকে নিয়ে যাওয়া হবে। ফের হচ্ছে মণ্ডপে গিয়ে এগুলো সব লাগানো হবে। সো গাইস, এই মুহূর্তে দেখতে পাচ্ছ শ্রীভূমির মা লক্ষ্মী দু হাজার চব্বিশের দুর্গা ঠাকুরের মেয়ে মা লক্ষ্মী এখন স্টুডিও থেকে হচ্ছে বেরোচ্ছে।
সবাই এখানে হলুদ গেঞ্জি শ্রীভূমি লেখা পিঠে এবং শ্রীভূমি ট্রেডমার্ক। আর মা লক্ষ্মী কিন্তু বেরিয়ে পড়লো এবার প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে।
তো এই যে দেখতে পাচ্ছ শ্রীভূমির মা লক্ষ্মী, এবং এই ঠাকুরটা যখন চাপা দেওয়া হবে, আপাতত মুখের পোর্শনটা চাপা দেওয়া আছে।
আর কপালে তাদের যে স্টাইলটা সরস্বতী দেওয়া হয়েছে।
লক্ষ্মী ঠাকুরের পরে এবার বেরোচ্ছে গণেশ ঠাকুর। এই যে দেখতে পাচ্ছ বের করা হচ্ছে, এটাই হচ্ছে লাস্ট। এবার সবকটা ঠাকুরকে ভালোভাবে গাড়িতে তুলে এবার মণ্ডপের পথে নিয়ে যাওয়া হবে। তো গণেশ ঠাকুরটা আমি তোমাদের কাছ থেকে একটু দেখাই। তো এই যে মুখটাই শুধু চাপা দেওয়া আছে এবং সম্পূর্ণ বডি চাপা দেওয়া হবে, কেননা আজকে ওয়েদারটা খারাপ, ওটা গাড়িতে গিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরটা বেশ সুন্দর কিন্তু, এবং প্রতিটা ঠাকুরের যে সাজ সেটা কিন্তু তিরুপতি বালাজি মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, মানে থিমের আদলে তৈরি করা হয়েছে এবছরের প্রতিটা ঠাকুর।
দেখতে পাচ্ছ পরপর কিন্তু পুরো চারটে ঠাকুর গাড়িতে তোলা হয়ে গেছে। এবার পুরো লাইন দিয়ে কিন্তু প্রতিটা ঠাকুর নিয়ে যাওয়া হবে মণ্ডপের দিকে। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গা ঠাকুর কীভাবে মণ্ডপে নিয়ে যাওয়া হলো আমি তোমাদেরকে দেখালাম। এবং আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। এখন বাজে রাত সাড়ে এগারোটা, এখন আমি বাড়ি যাচ্ছি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।